কোনো শব্দের মধ্যে যদি দুইটা জ, দুইটা ত, দুইটা ড, দুইটা ন, দুইটা চ, দুইটা ল দ্বিত্ব থাকে, তাহলে সেই সন্ধি বিচ্ছেদটার নিয়ম হচ্ছে যদি আমরা ওই দুইটা নয়ের একটা নকে তুলে দিয়ে আমরা যদি এর পরিবর্তে খন্দক্ত এবং দ বসিয়ে দিতে পারি তাহলে সন্ধি বিচ্ছেদটা হয়ে যাবে। তাহলে এর মধ্যে আমরা শিখতে চাই এই বাক্যটি, জিতের ডন সিনেমা দেখতে চলো। আশা করি এই কৌশলটি চমৎকারভাবে আমরা মনে রাখতে পারবো। কিচ্ছু না, সিনেমার নায়ককে, সিনেমার নায়ক হচ্ছে জিৎ, আর জিতের সিনেমার নাম কি? ডন, আর এই ডন সিনেমাটা দেখতে চলো। এতটুকু কথা যদি কেউ মনে রাখে তার জন্য সন্ধি কত যে সহজ সে কিছুক্ষণের মধ্যে বুঝতে পারবে। তাহলে আমরা কি শিখতে চাই এটা এর মধ্যে আমরা শিখতে চাই এখানে যে জ আছে, জিৎ বানানে কি জ আছে, জ দিয়ে আমরা মনে রাখবো দুইটা জ, তাই এখানে একটা জ আছে আর মনে রাখবো কি দুইটা জ। তারপরে যে ত, ত মনে রাখবো দুইটা ত, তয় ত, দুইটা ত লিখলে আমরা এইভাবে লিখি তয় ত। তারপরে কি ড, ড লিখলে আমরা দুইটা ড লিখবো, মানে একটা করে বর্ণ আছে কিন্তু আমরা দুইটা করে মনে রাখবো। তারপর ন, ন দিয়ে আমরা দুইটা করে ন মনে রাখবো, চ দিয়ে আমরা দুইটা চ মনে রাখবো, ল দিয়ে আমরা দুইটা ল মনে রাখবো। অর্থাৎ কোনো শব্দের মধ্যে যদি দুইটা জ, দুইটা ত, দুইটা ড, দুইটা ন, দুইটা কি চ এবং দুইটা ল যদি থাকে, তাহলে সেই দুইটার যে দ্বিতীয় বর্ণ পাইছি তার মধ্যে একটা বর্ণকে তুলে দিয়ে হয়তো খন্দক্ত বানাইতে হবে অথবা দ বানাইতে হবে, তাহলে সন্ধি বিচ্ছেদটা হয়ে যাবে। তাহলে কৌশলটা কি আমাদের? কৌশলটি হচ্ছে যে জিতের ডন সিনেমাটা দেখতে চলো। আর এই যে আমরা যদি মনে রাখতে পারি তাহলে কিন্তু আমরা খুব অনায়াসে আমরা সন্ধি বিচ্ছেদ করতে পারবো এবং তাহলে আমাদের খন্দক্ত এবং দ দিয়ে আমরা করতে পারবো। আমরা দেখি করতে পারি কিনা। এখন উন্নতি যদি বলি, আমি যদি বলি উন্নতির মধ্যে রুলের মধ্যে কি পড়ছে আমাদের? পড়ছে এই যে দুইটা ন, দুইটা ন। তাহলে দেখি উন্নতি, তাহলে রস রস লিখলাম, তাহলে এখানে দুইটা ন আছে, একটা নয়ের পরিবর্তে কি হয় খন্দক্ত ন হয় দ। কারণ আমরা দেখবো উদ বানানটা কি খন্দক্ত দিয়ে হয় না দ দিয়ে হয়। অনেকে বলবে যে না দ দিয়ে তো কখনোই হবে না, উদ বানান খন্দক্ত দিয়ে হয়। তাহলে হয়ে গেল, তাহলে খন্দক্ত বসিয়ে দিলাম, আর থাকলো ন থাকলো, আর কি থাকলো তয় শিকারি তি থাকলো। তাহলে খুব চমৎকার ভাবে আমরা শিখে ফেললাম। তাহলে উন্নতি এই সন্ধি বিচ্ছেদটা আমাদের আর মুখস্থ করতে হবে না। কোনো শব্দের মধ্যে যদি দুইটা ন, দুইটা ড, দুইটা ত, দুইটা জ অথবা দুইটা চ অথবা দুইটা ল যদি পাই, তাহলে প্রথম যে বর্ণটা আছে সেটাকে তুলে দিয়ে খন্দক্ত এবং দ যদি বসিয়ে দিতে পারি তাহলে সন্ধি বিচ্ছেদটা হয়ে যাবে। আশা করি পারার কথা। শরৎচন্দ্র, শরৎচন্দ্র। তাহলে এখন দেখেই বলতে পারবো ওইখানে তো কোনো সহজ রুল, দুইটা চ রয়েছে, কয়টা চ রয়েছে? দুইটা চ রয়েছে। তাই দুইটা চ যদি থাকে তাহলে আমরা জানি স র একটা চ কি অটে দিয়ে খন্দক্ত অথবা দ বসাবো। তাহলে শরৎ বানান অবশ্যই খন্দক্ত দিয়ে হয়। আর কি থাকলো? আর বাকি যা থাকলো তাই, আমরা এই পর্যন্ত তো হয়ে গেছে। আর চন্দ্র থাকলো, আমরা চন্দ্র দিলাম, শরৎচন্দ্র। আশা করি সবাই বুঝতে পেরেছে। আমি একটা দিই ম হ ডয় ড ডয় ড উময় কয় আকার। এটা সন্ধি বিচ্ছেদ আপনারা করেন। এটা ধরলাম আপনি এটা তিন নাম্বার, তিন নাম্বারটা আপনারা করেন। আমি আরো কয়েক দেখিয়ে দিই। হ্যাঁ, যেমন খুবই পরীক্ষায় আসে চার নাম্বার উল্লেখ, উল্লেখ খুবই পরীক্ষায় আসে উল্লেখ। তাহলে আমাদের কাজ কি, রস রস বসাবো, দুইটা ল আছে, একটা লয়ের পরিবর্তে খন্দক্ত বা অথবা দ বসাবো। তাহলে উদ বানান কি অবশ্যই খন্দক্ত দিয়ে হয়, ঠিক না? আর পরে থাকলো কি, পরে থাকলো লেখ, আমরা লেখ বসে দিলাম, হয়ে গেল। তাহলে উল্লেখ চমৎকারভাবে আমরা শিখে ফেললাম। দুইটা লয়ের পরিবর্তে কি বসাবো, ত বসাবো অথবা দ বসাবো। তো উদ বানান যেহেতু ত। এবার পাঁচ নাম্বার আমরা দ দিয়ে দেখাই, বি প চয় ছয় হিসি, নয় তয় একা, নয় তয় একা। এখন আমরা দেখতে পাচ্ছি দুইটা চ আছে, তাহলে আমরা জানি যে দুইটা যদি চ থাকে অথবা দুইটা যদি ল থাকে, দুইটা ড থাকে, তাহলে একটাকে আমাদের তুলে দিতে হবে, দিয়ে খন্দক ত এবং দ। তাহলে বিপদ বানান খন্দক না দ? তো সবাই বলবে বিপদ বানান দ হবে, খন্দক তো বিপদ বানান হয় না। তাহলে আর কি থাকলো? আর থাকলো চিন্তা। তাহলে এই যে ওকে আমরা বুঝে ফেললাম, তাহলে বিপদ চিন্তা, এই তো মহৎ দোখ ডঙ্কা, সবাই সঠিক করছে। তাহলে আমরা সবাই আজকে একটা রুল মনে রাখবো, জিৎ, জিতের ডন সিনেমাটা দেখতে চলো। তার বন্ধু বলতেছে বন্ধু চলো চলো জিতের ডন সিনেমা দেখতে যাই, অথবা আমরা এইভাবে মনে রাখতে, চলো বন্ধু জিতের কি, জিতের জিত সিনেমা কি ডন সিনেমা দেখতে চাই, এইভাবে মনে রাখতে পারি, চলো বন্ধু জিতের ডন সিনেমা দেখতে চাই। তাহলে কৌশলটা একটু সবাই লিখে ফেলেন তো, কৌশলটা কি ছিল আমাদের, কৌশলটা আমাদের কি ছিল সবাই লিখে ফেলেন। বন্ধু চলো চলো জিতের, জিতের কি ডন সিনেমা দেখতে চাই, ডন। তাহলে চয় চ লয় ল জয় জ তয় ত ডয় ড তারপর নয় ন। তাহলে এই যে চমৎকার যে করে বর্ণগুলো পাইলাম, এগুলোর পরিবর্তে যদি আমরা খন্দক ত এবং দ বসে দিই তাহলে সন্ধি বিচ্ছেদটা হয়ে যায়। তাহলে চলো জিতের ডন সিনেমাটা দেখতে চাই, সিনেমা দেখা হয়ে গেল, সন্ধি বিচ্ছেদ শেখা হয়ে গেল। এই রুলটা আপনারা পাবেন না। দেখেন এই প্রশ্নগুলো দেখেন, এটা প্রাক প্রাথমিক সহকারী শিক্ষক আসে, এই যে দেখেন উন্নত, আমরা জানি ডন সিনেমা দেখতে চলো, চ চ ল ল, তাহলে এখানে ন ন আছে, যে ন ন, তো ন ন থাকলে আমরা জানি খন্দক্ত এবং দ দিয়ে করতে হবে। তাহলে উন্নত বানানো উদ বানানো অবশ্যই খন্দক্ত হবে, তো খন্দক্ত হয়ে যে পেলাম উত যোগ নত, এই উদ যোগ নত এই খ নম্বরে আছে। তাহলে এগুলো সব পারার কথা। দেখেন প্রচুর পরিমাণ প্র্যাকটিস, প্রচুর পরিমাণ এমসিকিউ আমরা বইটাতে দিয়েছি। যে যাদের হাতে বইটা আছে তারা বুঝতে পেরেছেন মাতৃভাষা বইটি সাজিয়েছে। এই দেখেন জগন্নাথ, সব পারার কথা। তাহলে আজকে এই পর্যন্তই, সবাইকে অসংখ্য ধন্যবাদ।